খানাকুল 1 নম্বর ব্লকের সভাপতি হলেন দীপেন মাইতি, যিনি গত 5 বছর ধরে প্রধান ছিলেন কিশোরপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের। দল তাকেই ঠিক করেছে খানাকুল 1 নম্বর ব্লকের সভাপতি হিসাবে। সেই বিষয় নিয়েই খানাকুল 1 নম্বর ব্লকের তৃণমূল কর্মীদের মধ্যে উচ্ছ্বাস দীপেন মাইতিকে ঘিরেই। বিভিন্ন জায়গা থেকে আসছে ফুলের তোড়া, সংবর্ধনা এবং মিষ্টিমুখ। এইরকমই চলছে সভাপতি হওয়ার পর থেকে। আমাদের নিউজ অগ্নি চ্যানেলের একান্ত সাক্ষাৎকারে খানাকুল 1 নম্বর ব্লকের সভাপতি দীপেন মাইতি কি জানাচ্ছে বিস্তারিত দেখাবো। সেই সঙ্গে বলে রাখি যে নঈমুল হক ও দীপেন মাইতি একই পার্টি করে, কিন্তু ক্যাটাগরি আলাদা। ব্লক সভাপতির চ্যালেঞ্জ, বিজেপি হারবেই। এবং সেই সঙ্গে আরও জানান, আমাকে দেখে ভোট হয় না, ভোট হয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেককে দেখেই। গোষ্ঠীদ্বন্দ্ব সব দলেতেই আছে, তাই বলে আমি কোনো লবিতে চলবো না, সবাইকে মিলেমিশে নিয়েই একসাথে চলবো এবং আগামী লোকসভা ভোটের দিকে এগোবো পাখির চোখ করে, এরকমটাই জানিয়েছে দীপেন মাইতি। শুনবো নিউজ অগ্নির একান্ত সাক্ষাৎকারে। রিপোর্ট নিউজ অগ্নি।
হয়তো কিছু বসে যাওয়া মানুষ বা পার্টি কর্মীরা আমাকে তো অনেকেই চিনতো, অনেকেই জানে, আমার নামটা অনেকেই শুনেছে, হয়তো অনেকেই দেখেনি। আমি দলের সঙ্গে থাকি এবং দলকে যে ভালোবাসি, এটা আমাকে নতুন করে কারো কাছে বোঝাতে হবে না, প্রমাণও দিতে হবে না। যারা কর্মী তারাও চেনে আমায়, সাধারণ মানুষও চেনে আমার আচার আচরণ বা আমি মানুষের সাথে কীভাবে মিশি। তো হয়তো তারা কিছু মনে করেছে যে খানাকুলের একটা যে পরিস্থিতির মধ্যে রাজনীতিটা চলছিল, যারা সত্যিকারের কর্মী ছিল, সত্যিকারের দলটাকে এনেছে, সব ইনঅ্যাক্টিভ হয়ে গিয়েছিল কোনো কারণবশত, যে কোনো কারণে হোক। তারা হয়তো ভাবছে যে আগামী দিনে হয়তো আমরা হয়তো আবার পুনরায় সেই জায়গায় ফিরে আসবো, ফর্মে আসবো, দলটা একসাথে করতে পারবো। হ্যাঁ, আমার সাথে কারো দ্বন্দ্ব থাকে না, কোনো যে লবি, যেমন এসে ওর সাথে ও তার সাথে এই যে লবি, আমার সাথে কারোই লবি থাকে না। আমি সবার সাথেই সম্পর্ক ভালো রেখেছি, যার ফলে সবাই হয়তো আশাবাদী আমার জন্য যে আমি ব্লক সভাপতি হয়েছি মানে আমি সবাইকে নিয়ে চলতে পারবো। এই কারণেই হয়তো সবাই উচ্ছ্বাস। একটা পঞ্চায়েত সমিতি থাকলে তারা কিছু আশা করে যে আমাদের জন্যে যারা নির্বাচিত সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ব্লক থেকে আমরা কিছু উপকৃত হব। সাধারণ মানুষ তো এটা প্রত্যেকেই আশা করে। তো আমরা সরকারিভাবে যে উন্নয়নের ধারা আছে, আমরা সেই সিস্টেমটাকে মেনটেন করে আমার দল এবং মানে সরকার একসাথে মিলেমিশে সাধারণ মানুষের উন্নয়নের জন্য আমরা ঝাঁপিয়ে পড়ব। লোকসভার দায়িত্ব দিয়েছে আমাকে দল, চিন্তা ভাবনা করে দিয়েছে। তো লোকসভার ভোট তো আর আমাকে দেখে হয় না, বা বিধানসভা ভোটও আমাকে দেখে হয় না। যতটুকুন হয় পশ্চিমবাংলায় দিদিকে দেখে ভোট হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট হয়। তাহলে আমার এখানে কোনো চিন্তা নেই, আমাকে দল দায়িত্ব দিয়েছে, আমি আশাবাদী দিদির যা উন্নয়ন, দিদির যা কর্মসূচি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মানুষের সাথে জনসংযোগ, এতে আমাকে খুব বেশি খাটতে হবে বলে মনে হচ্ছে না। লোকসভা ভোটে কোনো অসুবিধা নেই। দলের গোষ্ঠীদ্বন্দ্ব আছে, সব দলেরই আছে। এখন বিজেপিরও দেখতে পাচ্ছি তো, বিধায়ক গোষ্ঠী থেকে আরম্ভ করে 4-5টা গোষ্ঠী ওদের। তো আমাদের গোষ্ঠী বলতে কিছুই নেই, নিজেদের মধ্যে একটু মন কষাকষি, মনোমালিন্য, এটাকে মানিয়ে নিয়ে চলা, এই মানিয়ে নিয়ে চলার কিছুটা অভাব ছিল। আমি চেষ্টা করব প্রত্যেককে নিয়ে একসাথে বসে সবাই মিলে সবার সম্প্রীতির বন্ধনে সবাইকে নিয়ে দলটাকে যে একসাথে করতে হবে, এটা আমি প্রচেষ্টায় আছি এবং করব। আমি কারোর লবিতে পড়ব না, পরিষ্কার কথা। সবাইকে নিয়ে এক জায়গায় বসে রাজনীতিটা করব। প্রধান যে অঞ্চলে আছে, যে অঞ্চলে সেই অঞ্চলে সেই সভাপতি আছে, তাদের মধ্যে অ্যাডজাস্ট করাতে হবে, কর্মীদের সঙ্গে তাদের মত বিনিময় করতে হবে। এইসব নিয়ে সবাইকে নিয়ে বসে প্রত্যেকটা অঞ্চলের চেষ্টা করবো ঠিক করার জন্য। আশা করি আমি যদি ভালো পথে চলি তো সবাই মানতে বাধ্য হবে। ব্যাপারটা হচ্ছে নঈমুল হক পার্টিটা করে, আমিও করি, একই সাথে করি আমরা। নঈমুল হকের আর দীপেন মাইতি ক্যাটাগরি হয়তো আলাদা, হয়তো উনি দীর্ঘদিন পঞ্চায়েত সমিতিতে রাজনীতিটা করছেন, অনেকেই চেনে, আমি হয়তো অনেককেই চিনি না, কিন্তু নামের সাথে আমার পরিচিতি সকলেরই আছে, বেশিরভাগটাই আছে। তো এক্ষেত্রে কোনো মানুষকে দায়িত্ব দিলে সে তো তার মতন চিন্তা ভাবনা করবে, সময় তাকে একটু দিতে হবে। কারণ কেউ যদি মনে করে যে ছেলে হওয়ার আগেই যদি বাবা মা তার নাম রেখে দেয়, এটা তো ঠিক নয়। তাহলে আমাকে তো এইমাত্র দায়িত্ব দেওয়া হয়েছে সবে সবে, তো নঈমুল হককে লাগবে নিশ্চয়ই, তার কাছ থেকে সাজেশন নেবো আমি। তার দ্বারা যদি 10টা ভোট হয়, আমার দ্বারাও 5টা হবে, তাহলে ভোট তো করাতেই হয়। আর এটা বলে রাখি, ভোট নঈমুলকে দেখেও দেয়নি আর দীপেন মাইতিকে দেখেও দেয়নি, কাউকে দেখেই দেয়নি আমাদের। তিনি দায়িত্বপ্রাপ্ত, তিনি আছেন, দায়িত্ব নিয়ে চালাচ্ছেন। ওই দায়িত্ব যারা সংরক্ষণের আওতায় পড়ে, যারা চেয়ারম্যান হয়, এমএলএ হয়, এমপি হয়, পঞ্চায়েতের প্রধান হয়, সংরক্ষণের আওতায় পড়ে, তাহলে আমরা সংরক্ষণ বলতে অনেকেই বুঝি, তো সেক্ষেত্রে পঞ্চায়েত চলেনি না পঞ্চায়েত সমিতি চলেনি। তো এগুলো ভুল ধারণা। এগুলো কিছু মানুষ আছে যারা নিন্দে করছে, হয়তো পছন্দ করছে নি, যাদের হয়তো সমস্যা হতে পারে। আর এটা বিজেপিও পিন করে এগুলো করাতে পারে হয়তো। এবারে সাংবাদিকদের তো কোনো দোষ নেই, তো তারা পেপারে লিখতেই পারে। তারা যেখানে যেমন যাচ্ছে, তাদের তো কাজটা সংবাদ সংগ্রহ করা, তো তারা সেই মতন যেখানে যা মানুষের মুখে পেয়েছে বা আলোচনার মাধ্যম দিয়ে পেয়েছে, তারা সেটা বলেছে, ওনাদের তো কোনো দোষ নেই। তবে এটুকুন বলি, ভোট রাঙাকে দেখে হয়নি, দীপেন মাইতিকে দেখে হয়নি, একজনকে দেখেই হয়, যেটা বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তার উন্নয়নকে দেখে হয় এবং তাকে দেখে হয়। তার একটা কোমল নরম যে মন মানুষের প্রতি আছে, এই দরদি মানসিকতা নিয়ে এসে যে আজকে মুখ্যমন্ত্রী হয়েছেন রাজনীতি, তাকে দেখে ভোট হয়, আমাদের কাউকে দেখে ভোট হয় না। আর এক্ষেত্রে যারা আলোচনা করছে, সমালোচনা করছে, এসব বলছে, সবাইকেই প্রয়োজন, ভালো মন্দ সবাইকেই লাগবে। আমি তো বলছি না যে রাঙা সভাপতি আমার লাগবে না, তাহলে তার আগেই কেন বলতে হবে যে রাঙাকে নিয়ে নাহলে আপনার হচ্ছে ইয়ে চালানো যাবে না ব্লক? আমি তো একবারও বলিনি যে রাঙাকে আমার লাগবে না। আমি যদি বলতাম তাহলে বললে সাজতো। তা আমার মুখ দিয়ে আমি এইটুকুনি বলবো, রাঙা থাকবে, আমি থাকব। আমরা কীভাবে বিজেপিকে এখান থেকে বিতাড়িত করে এমপিটাকে আমাদের জেতাতে হবে সে চেষ্টা আমরা করব এবং আশা করি খানাকুল 1 নম্বর ব্লক জিতবেই, বিজেপিকে হারাবেই, এটা আমি চ্যালেঞ্জ করে বলছি। আর আমি পারবো এক করতে সকলকে। আপনার নাম? আমার নাম দীপেন মাইতি, খানাকুল 1 নম্বর ব্লক সভাপতি, তৃণমূল কংগ্রেস।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।